আউযু বিকালিমাতিল্লাহি তাম্মা মিন শাররি মা খলাক, এই দোয়াটি যদি কোনো ব্যক্তি তিনবার চারবার। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। দেশ প্রবাস কাছে দূরে যে সকল ভাইয়েরা আমার এই ভিডিওটি দেখছেন, সকলের প্রতি আমার আন্তরিক সালাম এবং মোবারকবাদ। যাই হোক দর্শক, কয়েকদিন খুব ব্যস্ততার কারণে আসলে একটু ঘোরা হয় না, যার কারণে আজকে শুক্রবার আসরের পর আমি এবং আমাদের পরিচিত মারুফ বিল্লাহ শাহেক, যার সাথে আমরা আসলে একটু বিকালে মনোরম পরিবেশে ঘুরতে বের হয়েছি। তো আপনাদের কাছে একটা মজার গল্প বলি, সেটা হলো যে এই যে রাস্তাটি দেখতে পারতেছেন, মাঝে মাঝে তো এই রাস্তায় আসা হয়, এই যে দেখেন কোনো মানুষজন নাই। তো এই রাস্তায় কেন মানুষজন নাই সেটা আমি শায়েকের কাছে শুনবো, ঠিক আছে? দেখি শায়েক মানে উত্তরটা ঠিক দিতে পারে কিনা। শায়েক, আসলে এই রাস্তাটায় এত মানুষ চলাচল ছিল, কিন্তু মানে হঠাৎ কইরা এই রাস্তায় একদম কোনো মানুষজন নাই। তো এই না চলাচল, মানুষ না চলাচল করার কারণে মানে মনে হয়েছে কি এই রাস্তা, এই রাস্তাটা হয়তো বা আমরা দুইজনই চলতাম, বুঝছেন? কারণ কি, এক মাস আগে যখন এই রাস্তায় আসছিলাম এত পরিষ্কার ছিল, এই ঘাস, এই এত জঙ্গল, মানে কিছুই ছিল না, এত পরিষ্কার ছিল। কিন্তু এক মাস পর আসার পরে আমার মনে হচ্ছে কি এই রাস্তা দিয়ে আমরা না চলাচল করার কারণে এই রাস্তার অবস্থা এই হয়েছে। যাই হোক, তো এখন থেকে একটু প্রতিনিয়ত এই রাস্তা দিয়ে পথচারণা করা উচিত এবং আমাদের আশেপাশে যে ভাই ব্রাদাররা আছেন তাদেরও উচিত এই রাস্তায় একটু চলাচল করে মানুষের মানে রাস্তাটাকে একটু ক্লিয়ার করে রাখা। তো যাই হোক, শাইখের কাছে আমার একটা প্রশ্ন ছিল, সে প্রশ্নটা আবারও করি যে এই রাস্তায় মানুষ কেন চলাচল বন্ধ, সেই ব্যাপারে তিনি গুরুত্বপূর্ণ একটি তথ্য দিবেন। শাইখ বলেন।
আসলে রাসেল ভাইপারের খবরটা ফেসবুকে ভাইরাল হওয়ার পর থেকে মানুষ এখানে ভয়তে আসে না, আর চলাচল খুব কম করে। আর রিসেন্টলি এখানে একজন লোক মারা যায় সাপের কামড়ে, এই জন্য মানে একেবারেই লোক চলাচল বন্ধ।
যাই হোক, যিনি আসলে মারা গেছেন উনি আমাদের খুব পরিচিত ছিল কি, আমরা যখন এই বললাম না মাস দেড়েক আগে, ঈদের আগে আমরা এই রাস্তা যখন আসতাম, তিনি সবসময় আশেপাশে থাকতেন এবং তিনি একজন জ্ঞানী লোক ছিলেন।
জি অবশ্যই, আমাদের চাচা হয়।
মাঝে মাঝে তার সাথে কিছু কথাবার্তা বলতাম এবং তিনি অনেক কিছু জানতেন, হুম, অনেক গুরুত্বপূর্ণ কোরআন হাদিস থেকে কথা বলতেন।
হ্যাঁ, কিন্তু হঠাৎ করে শুনি যে একজন লোক মারা গেছে। পরে আমরা আইসা দেখি যে ওই লোকটা পাশেই, আমাদের একদম পাশেই। তো যাই হোক, এই আতঙ্কে একদম ওই যে গুজবে বাঙালি, আমাদের তো মানে বাংলাদেশে গুজবটাকে বেশি প্রাধান্য দেয়, কি হলো না হলো এটা খুব খেয়াল করে না। যার কারণে মানে এই গুজবের কারণে মনে করেন যে এখন একজন মানুষ আসে না। আর যেহেতু বাস্তবে একটা ঘটনা ঘটে গেছে, তাহলে তো আরও ভয়ানক কি শায়েখ, যার কারণে এই মুহূর্তে এই গ্রামের ভিতর, অর্থাৎ এই মাঠের ভিতর, এটা চক, ঠিক আছে, এটা বিল আর কি, ছোটোখাটো বিল, যদি এখানে বসবাস করার স্থান হয়ে যাচ্ছে।
অবশ্যই, অবশ্যই।
তারপরে শুধুমাত্র এই একটি কারণে এখন একদমই জনপদ মানে অফ, রাস্তাঘাটে তেমন মানুষ নাই। তো যাই হোক, আমরা গুজব থেকে গুজবে কান দিব না ইনশাল্লাহ, এবং সাবধানতার সাথে চলাফেরা করব, দেখে শুনে চলাফেরা করার চেষ্টা করব ইনশাল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সবাইকেই হেফাজত করুক।
আমিন।
আর একটি দোয়া আছে, যে দোয়াটি আপনারা যদি প্রতিদিন আমল করেন ইনশাল্লাহ বিষাক্ত সাপ বিচ্ছু থেকে আল্লাহ তাআলা হেফাজত করবে। সে দোয়াটি হলো সাতবার, অর্থাৎ তিনবারের থেকে অধিক পড়ে যদি রাত্রে, হ্যাঁ রাত্রে যদি পড়ে ঘুমান, তাহলে আশা করছি যে তার রাতে কোনো বড় ধরনের বালা মুসিবত হবে না ইনশাল্লাহ।
রক্ত রক্ত বেশি।
আর যদি আবার ফজরে পড়ে সারাদিন তার কোনো বিষাক্ত পোকামাকড় বা বিষাক্ত কোনো জিনিস কামড়ে, আশা করছি আল্লাহর রহমতে তার কোনো সমস্যা হবে না। তার জন্য এই আমলটি আবারও বলছি, আউযু বিকালিমাতিল্লাহি তাম্মা মিন শাররি মা খলাক, এই দোয়াটি এই দোয়াটি আমরা ইনশাআল্লাহ সকলেই পড়ব এবং আমল করার চেষ্টা করব। আল্লাহ তাআলা আমাদের সবাইকেই হেফাজত করুক।
আমিন। আমিন।
যারা আমাদের এই ভিডিওটি দেখছিলেন সবার প্রতি আমাদের আন্তরিক সালাম। আসসালামু আলাইকুম।